এই যে সে এখন এই ঝুলু দেখে ঝুলুতে যাবে। কোথায় যেতে চাও?
আসসালামু আলাইকুম, welcome করে নিচ্ছি একটা নতুন দিনের ভিডিওতে। এখন আমরা বাস স্ট্যান্ডে বাসের জন্য ওয়েট করছি। মেহরিশের আজকে ডক্টর চেক আপ ছিল, সেখানেই যাব আর কি।
সে ও চলে গিয়েছে, আবার আসবে। বৃষ্টির কারণে কোথায় বাটগুলো লুকিয়ে আছে দেখেছো? বাট
বাইরে প্রচণ্ড বৃষ্টি, বাতাস, সেদিনের ওয়েদারটা খুবই ডাল ছিল। তো আমরা আজকে যাচ্ছি কিও হসপিটালে। হ্যাঁ, মেরিশ এখানে আসে তো একদম দৌড়ে বেড়ায়। আর বাচ্চাদের সেকশন তো আরও আকর্ষণীয়, সেখানে অনেক টাইপের খেলনা, প্লে জোন আছে। সো মেহরিশ তো অনেক হ্যাপি। আর মেহরিশের ফেভারিট কিচেন সেট আছে। কিচেন সেট থাকলে তার আর কিছু লাগে না, সাথে আবার বেবিকেও থাকতে হবে।
এই দেখো, এই যে আরো আছে, এই যে এখানে আছে। এই যে ওইখানে দেখো তো কি আছে। নাও খেলা করো। কি নিবে? নাও পাপা, নাও। এই দেখো নান্না।
তারপর তো ডক্টরের রুমে যাই, কিন্তু মেহরিশ কোনোভাবেই সেই ডক্টরের রুমে থাকবে না, কারণ বাইরে বেবি আছে, খেলনা আছে। তো আর কি আর করা, আমি রুমের বাইরে এসে বাবুকে নিয়ে দাঁড়িয়েছিলাম।
বাইরে কি হচ্ছে মা? বাবা, বাইরে কি হচ্ছে বলো তো? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ও না, বৃষ্টি হচ্ছে।
ডক্টর দেখানো শেষ করে এখন আমরা বাসের জন্য ওয়েট করছি। তারপরে আমরা ডিরেক্ট চলে গেলাম গার্নফ শপিং সেন্টারে। তো এখানে আসে আসলে একটু টুকটাক ঘোরাঘুরি, এইসব থেকে ওইসব যা আর কি হয় অ্যাজ ইউজুয়াল। তো আমরা একটা ক্যান্ডি শপে ঢুকলাম, সেখানে একটু চারপাশ ঘুরে বেড়ালাম।
চলো,
মেহরিশের তো জুতো নিতেই হবে।
দুইটাই পড়াচ্ছ?
এটা কেমন? তাই সবই নাইস তোমার কাছে। একটা একটা না পড়লে হবে না? ঠিক আছে।
Same same but different.
কেনাকাটা শেষ করে ডিরেক্ট চলে আসলাম খাওয়া দাওয়া করতে।
কোনটা খেতে চাও? টাকা? পাপাকে বলো, পাপাকে বলো, পাপাকে ডাকো।
কি করেছে মাম্মা? কি বলেছে? না, জুতো খুলো না।
আমার ক্যামেরাম্যান সে আবার ভিডিও করছে। আর এদিকে আমাদের খাবার দাবারও চলে এসেছে। আর সেদিন অনেক হাংরি ছিলাম, কারণ সকালে নাস্তা না করেই বেরিয়ে পড়েছিলাম। এই তো এখন খাবার দাবার চলে এসেছে, এখন আর কোনো ভিডিও না, কথা না, ডিরেক্ট খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, দামটাও অ্যাজ ইউজুয়াল পারফেক্ট ছিল। আমার তো খাবারটা ভালোই লেগেছে, আর তার থেকে বড় কথা ক্ষুধা যেহেতু লেগেছিল এই জন্য খাবারটা অনেক বেশি টেস্টি লেগেছে। তারপর তো আমরা আর একটু শপিং করলাম, করে টোরে এখন আমরা যাব আমাদের নেক্সট গন্তব্যে, মানে বাসায়। কিন্তু বাসায় যাওয়ার আগে ভাবলাম একটু শরীরটা মাসাজ করে নিই। এটা কমার্শিয়ালে নতুন বসিয়েছে, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো আগে মেহরিশের পাপাকে বসিয়েছি, কি অবস্থা, তারপর আমি বসবো। আমার ভয় লাগছিল কেন যেন প্রথমের দিকে। তাই তো মেহরিশের পাপা মাসাজ নিচ্ছিল আর আমি একটু এদিক ওদিক ভিডিও করে বেড়াচ্ছিলাম। তারপরে তো মেহরিশের পাপা হয়ে যাওয়ার পরে আমি করেছি, আর এদিকে মেহরিশ একটু খেলাধুলা করছিল, এই আর কি।
কি চালাচ্ছ?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা দিন কাটিয়েছি। এখন আমরা বাসায় ফিরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।